Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল পৌনে ছয়টা। তো পৌনে ছটার সময় আমি আজকে একটু লেট করে উঠছি। দেখো কি সুন্দর রোদ উঠছে। তো আজকে সানডে, আজকে হচ্ছে সানডে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে অক্টোবর। তো যাই হোক, তো উঠছি, উঠে দেখি বাইরে গেছি, কতগুলো মানে জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো একটু ভিজাই দিলাম। তো এখন হচ্ছে জল এসে গেছে, জল ভরবো। আর এদিকে কারেন্ট নাই, বুঝলে তো। কারেন্ট থাকলে পরে তো ওয়াশিং মেশিনে আর কি দেওয়া যেত, কিন্তু এখন যেহেতু কারেন্ট নাই তো হাতেই ধুতে হবে। আর সকাল সকাল ধুয়ে দিলে এই যে রোদ্র উঠছে, দেখো ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া ছাড়ছে প্রচুর, হাওয়া হচ্ছে। আন্দ্রামানে যে এত হাওয়া হয় বলার মতো না। তো চলো চটপট কাজগুলো করি। দেখো মাথার অবস্থা কি। তো এই যে জল আসছে, জামা কাপড়ে যে ভিজায় দিছি, মানে উঠছি, উঠে মানে বাইরে আসছে পরে আমি না আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, তো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো চটপট জামা কাপড়গুলো আগে ধুয়ে নিই, তারপরে বাদ বাকি কাজকর্ম স্টার্ট করবো। নয়তো জামা কাপড় শুকাবে না, কারণ রোদের কোনো ভরসা নাই এখানে, কখন বৃষ্টি আসবে কখন কি আসবে বলা মুশকিল। গাইস আমার এই যে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন ওইখান দিয়ে মেলে দিব। দেখো কি সুন্দর রোদ উঠছে আর হাওয়া দিচ্ছে প্রচুর। তো চলো চটপট আগে মেলে নিই, তারপরে আবার আসছি। গাইস আমার এই যে জামা কাপড় সব এদিক দিয়ে মেলে দিলাম।
এত হাওয়া দিচ্ছে বলার মতো না, দেখো না প্রচণ্ড হাওয়া, ওয়েদারও প্রচণ্ড খারাপ হয়ে আছে, ঘরে অন্ধকার, কিভাবে কাজ করব বুঝতে পারছি না। তো চলো দেখি খাবার কি বানানো যায়। ইস, এই পুচকে একটু দোকানে গেছিলো, তো টমেটো, ময়দা, আটা আর হচ্ছে যে চকলেট বাগারা কি নিয়ে আসলো, খাবে দেখে। আর আমি এদিকে যে প্রেশার কুকারে একটু ভাত আর সেদ্ধ বসা দিলাম, আলু সেদ্ধ ভাত। আর এখানে হচ্ছে ওর হলো যে কি বলে জিরা জল, এটা খাবে। তো চলো রান্না বান্না করি, তারপরে আবার আসছি। কি রান্না করব বুঝতে পারছি না। এখানে চা বানাই বসালাম, আর এখানে গাজর আর সে বাঁধাকপি নিছি। এখন দেখি এটা দিয়ে কি বানানো যায়। আর দেখো বাইরে কি হারে বৃষ্টি, রোদ উঠছে আবার বৃষ্টিও পড়ছে। শিয়ালের বিয়ে। জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ভাবলাম শুকায় যাবে, রোদ উঠছে, আইনা এই যে এখানে রেখে দিলাম। তো চলো পরে আসছি আবার, দেখি এটা দিয়ে কি বানানো যায়। এই যে ফালা বানানোর জন্য মশলা রেডি করে নিছি, বাঁধাকপি, তারপরে কি বলে পেঁয়াজ, সেগুলো দিয়ে ঘি দিয়ে মাখাই নিছি। তো আর এইখানে হচ্ছে এই যে ফালা বানানোর জন্য গুলি। তো চলো ফটাফট আগে বানানো স্টার্ট করি। আর ওইদিকে হচ্ছে এই যে জল বসায় দেওয়া হয়েছে, এটার মধ্যে কাপড়টা দিয়ে নিছি, কারণ হচ্ছে ফালা বানানোর যে ইটা ওটা নাই বয়েল করার। তো চলো চটপট বানাই, তারপরে আবার আসছি। আমার এই যে ফালা কমপ্লিট, এই যে এইটুকুই আছে, এটার মধ্যে যে দিছি। আর বয়েল করার জন্য বাকি আছে এইটুকুনো। আর এইদিকে চাটনিটা বানানোর জন্য ওই যে লঙ্কা ভাজা নিয়েছি, তিন কোয়া রসুন আর তিনটা হচ্ছে টমেটো। এখন এটা পেস্ট করব। তো চলো পরে আসছি। এই যে আমার চাটনি কমপ্লিট। চাটনিটা একটু ফ্রাই করে নিলাম, কেমন যেন একটা টমেটোর সেন্ট আসতেছিল তো পুরানোর পরও, তার জন্য একটু ফ্রাই করে নিলাম। আর এই যে কমপ্লিট হয়ে গেছে। আর অল্প একটু শাশুড়ি মার ওখানে পাঠাই দিলাম মেয়েকে দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করি এখন। খাওয়া দাওয়া খিদা পাই গেছে প্রচণ্ড, ওই দেখো হয়ে গেছে, এটাও নামাই দেবো। তো চলো। আর দেখো বাইরের ওয়েদার কি বলবো, আন্দ্রা বলে এরকমই খালি হাওয়া হয়, বুঝি না কিছু। কেমন হাওয়া হচ্ছে আজকে, তিন দিন চার দিন থেকে হাওয়া, তার মধ্যে কারেন্ট নাই।
চলো পরে আসছি, ও খাওয়া দাওয়া করে ডিউটি যাবে আবার। এই যে মেয়ে চান টান করে এই যে পূজা দিয়ে নিছে, আর ও তো ডিউটি চলে গেছে। তো চলো এখন আমি ভিডিওটা এডিটিং করব, তারপরে ছাড়বো ওটা। গাইস চান টান করলাম, এখন বাজে হচ্ছে দেড়টা। তো বাইরে তো প্রচণ্ড সারাদিন হাওয়া চলছে, মানে কি বলবো আর, অত্যাধিক হাওয়া চলছে, মানে কয়দিন যে চলবে এই হাওয়া বোঝা মুশকিল। শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম তিন চার দিন থেকে তো মানে হাওয়া হয়ে যাচ্ছে, তাহলে কবে থামবে এই হাওয়া? বলে কি আন্দামানে এরকম হাওয়া কন্টিনিউ হতে থাকবে এখন, জানি না। কারেন্ট আসতেছে, দুই সেকেন্ড থাকে কি না থাকে আবার চলে যায়, না মোবাইলটা ঠিক মতো চার্জ হচ্ছে না কোনো কিছু হচ্ছে, বুঝতে পারছি না কি করব। মোবাইলের চার্জ কম। চান টান করলাম, এই যে জামা কাপড় যা ছিল ওগুলো সব ধুয়ে দিলাম, হাওয়ায় হাওয়ায় শুকায় গেছে অবশ্য। এই জামা কাপড়গুলো সকালবেলা যে ধুয়ে দিয়েছিলাম সব জামা কাপড় শুকায় গেছে। তো এখন কটা খাবো। সকালবেলা তো ওই ফালা বানাইছিলাম, ফালা খাওয়া হয়েছে, দু তিনটা ফালা আছে, আর হচ্ছে সেদ্ধ ভাত করা হয়েছে। তো এখন আর সবজি টবজি করবো না, তো ওই সেদ্ধ ভাতগুলো একটু ভাতটা গরম করব, গরম না করলে সেদ্ধ ভাত ভালো লাগবে না। আমি ভাবছি কি সেদ্ধ ভাত করি, ও খায় যাবে না একটু, তো ও খাইলো না, বলে কি না ফালা খাইছি আমার আর মানে খাওয়ার ইচ্ছা নেই, তো ওর জন্য আর ও খাইলো না। তো যাই হোক, আমি এখন ওই দেখছো ওই জায়গাটাতে ভাঙ্গা না, কেমন আলো আসে, ওই জায়গাটা প্রচণ্ড ভাঙ্গা, ওরকম ঘরে ফুল মানে অল ইসে ভাঙ্গা ছিল। তো যাই হোক, যেভাবে হোক আটকাচ্ছি, ভালো লাগছে না। তো যাই হোক, তো চলো একটু খাবার ইসে করি বানাই, তারপরে সেদ্ধ ভাত খাই, খাওয়া দাওয়া করে একটু একটু হালকা খিদে পাই গেছে। গাইস অনেকটা পরে তোমাদের সামনে আসলাম, খাওয়া দাওয়া করে তারপরে একটু শুয়েছিলাম, ঘুমায় গেছি। ঘরটা একটু ঝাড় দিলাম, এখন একটু উঠানটা ঝাড় দেবো, কারণ প্রচণ্ড হারে পাতা পড়ছে, ভালো লাগছে না। তো ঝাড়ুটা নিলাম, এখন দেখি উঠানটা ঝাড় দেবো। আর দেখো এখন অবধি হাওয়া যাচ্ছে না, এত হাওয়া, আমি কি করবো না বুঝতে পারছি না। বাইরে গেলেই না খারাপ লাগছে, এত সবসময় অল টাইম হাওয়া ভালো লাগে বলো তো, কিচ্ছু বুঝতে পারছি না। দেখো সারাক্ষণ এরকম হাওয়া চলেই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, বুঝতে পারছি না। আর এখন ঠান্ডা পড়ে গেছে, তো উঠানটা দেখো কি অবস্থা, এই যে পাতা একদম অনেক পড়ে গেছে। তো ভাবলাম যে একটু ঝাড় দিই, তো চলো।
ভালো লাগছে। আর সব জায়গায় দেখো খালি পাথর আর পাথর। আর এই যে যাওয়ার জায়গাটা দিয়েই না, এদিক দিয়েই এই যে উঁচু দুই সাইডে মিডলের নিচু, তো এই জায়গাটা দিয়েই জল যায় পাহাড়ের। এই দেখো এই সাইড দিয়ে জল আসে, জল এসে একদম পাহাড়ের উপরের জলটা এদিক দিয়ে এসে একদম আমার এই দিক দিয়ে বের হয়ে যায়, একদম বেরিয়ে নিচের দিকে যায়। তার জন্য আর কি এই জায়গাটা প্রচণ্ড হারে খারাপ। তো চলো পরে আসছি। গাইস তোমাদের সামনে অনেকটা পরে আসলাম। তো ঝাঁটা দিয়ে সন্ধ্যাবাতি দিলাম, সন্ধ্যাবাতিটা দিয়ে টিয়ে তো একটু বসে ওই একটা ভিডিও দেখছিলাম, তো বসে বসে এতক্ষণ। আর এদিকে মেয়ে হচ্ছে এই যে বইপত্র সব নিয়ে বসছে। এখন ওকে হচ্ছে কয়েকটা মলাট কাভার আর কি বইয়ের কাভার চালাবো, তো কাভারগুলো লাগাতে হবে। অনেক দিন থেকেই বলছে কাভার লাগা দাও লাগা দাও, তো লাগা দেওয়ার কোনো ই হচ্ছিল না। তো সেদিন নিয়ে আসছি, এই যে এই কাভারগুলো নিয়ে আসা হয়েছে। তো এখন কাভার লাগাবো, নেম প্লেট এখন কিনে আনবো, তো বুঝতেই পারছো। তো ওর জন্য ও বলতেছে মা কিনে আনতে হবে না, ছাড়ো, এরকম করে কাগজ কাটিয়ে নিয়েছে ছোট ছোট করে, তো এগুলো দিয়েই মানে ওর নেম প্লেট বানায় নিবে। তো ঠিক আছে, নিজের ইচ্ছা মতো তুমি বানায় নাও, তো কোনো কিছু করার নাই আর উপায় নেই আমার। তো চলো চটপট হলো কাভারগুলো লাগাই। গাইস আমার এই যে সব কমপ্লিট হয়ে গেছে লাগানো, সবগুলোই কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে যে এরকম করে এসে করলো, স্টিকার লাগালো সবগুলোর মধ্যে। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, তো আমি বসছি তখন বাজে ছয়টা, ছয়টার সময় বসছি, সবগুলা লাগাইতে সাড়ে আটটা মানে এক দেড় ঘন্টা লাগিয়ে গেল। তো চলো এখন কি করা যায়। তো হ্যাঁ এক দেড় ঘন্টা লাগলো এগুলা করতে। তো এখন খাবারটা বানাবো, খাবার যে কি বানাবো বুঝতে পারছি না। ভাত আছে আর ফালাও আছে অল্প একটু, ওই যে এটার মধ্যে, এই যে দেখো এইটুকুনো ফালা আছে সকালবেলার, আর একটু ভাত আছে। এখন দেখি একটু ভাত এ করব, গরম করব ভাতটাকে, আর হচ্ছে ফালাটা একটু গরম করব, বাস তারপরে খাই নেব। একটা ডিম আমলেট করে খাই নেব ভাত।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করে তারপরে এখন আসলাম। এই যে দেখো মেয়ে এখানে এই যে পড়তে বসছে, এখন অবধি মানে হোমওয়ার্ক কমপ্লিট হয় নাই, তো হোমওয়ার্ক কমপ্লিট করছে।
পাঁচ পেজ লিখতে।
তো চার পাঁচ পেজ লিখতে হবে, তো দুই তিন পেজ লেখা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা বাজে, এখন অবধি ওর পড়া কমপ্লিট হলো না। কখন যে মানে কমপ্লিট হবে, কখন শুবো কে জানে, বুঝতে পারছি না। আর এইদিকে অধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, হাওয়া যেরকম হচ্ছে সেরকম বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছি না। ও ফোন করলো কখন আসবে কে জানে, বললো একটু তাড়াতাড়ি আসবে, আসবে কটায় আসবে তাও বললো না, খালি বললো তো ঠিক আছে দেখা যাক, তাড়াতাড়ি আসার ইচ্ছা আছে, ইচ্ছা আছে, কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি দিতে পারছে না যে কখন আসবে, কি বলবো বলো। তো চলো লেখাটা কমপ্লিট হোক, কমপ্লিট হলে পরে বিছানা টিছানা করবো, দেখি ও কখন আসে। যাওয়ার সময় আজকে ভিডিও করতে পারিনি, কতদিন থেকে ভিডিও বন্ধ আছে, তো এখন আর ক্যামেরা মানে মোবাইল নিতে অন করতে ভুলে যাই মাঝে মাঝে, একটা কাজ করে ফেলি তারপরে মনে পড়ে ও আমি তো শ্যুট করলাম না এই জিনিসটা, এরকম হয় আমার সাথে। যাই হোক ধীরে ধীরে আবার মানে কাজ স্টার্ট করছি, আশা করি কাজগুলো কমপ্লিট করতে পারবো। কিছু কিছু জিনিস অর্ডার করা হয়েছে, সেগুলো আসুক আগে, এসে গেছে, তো সেগুলো আনতে যেতে হবে, কবে আনতে যাবো জানি না, এর মধ্যে যাব। মেশোতে কিছু কিছু জিনিস অর্ডার করা হয়েছে, আরও জিনিস অর্ডার করতে হবে। আর একটা জিনিস জানো তো, আমার না কে যে আমি মানে এই শ্বশুরবাড়িতে আসার পরে এইখানে কে যে আমার সাথে মানে এতটা শত্রামি করছে, মানে ধারণার বাইরে, বুঝতে পারলে? আমার ভালো দেখতেই পাচ্ছে না এই বাড়িতে। এই এইটা এই দেখো, তোমরা বুঝতে পারছো কি না, এই দেখো এইখান থেকে এই যে গোল করে কেটে ফেলে দিছে। তো এখন কি হয়েছে বলো তো, গোল করে কেটে ফেলছে তো এখন এটা কিছু করা যাচ্ছে না। এই দেখো এখন এইটা করতে গেলে এই যে এতটা হয়ে যাচ্ছে, এতটা হয়ে যাচ্ছে, বাস এদিকে টাটা হয়ে যাচ্ছে, ব্যাকা হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে। মানে বুঝতে পারছি না মানে কার এটা কামড়াইছে না কোনো কিছু করছে বলো তো। এগুলো যে সবকটা ঠিক আছে, এই যে বুঝছো, এইটাও ঠিক আছে, এই পাশে এটাও ঠিক আছে, সবকটাই ঠিক আছে। আর এইটা এরকম করে কাইটে ফেলে দিছে।
তাহলে কি সত্রামি, এটার সাথে সত্রামি করে, মানে কয়দিন ওই যে ব্লগ ভিডিও স্টার্ট করছিলাম আমি, এখানে আসার পরে ব্লগগুলো করতেছিলাম, মানে এটার সাথে মানে এটার মধ্যে রেখে রেখে তারপরে ব্লগগুলো করছিলাম, তো সেটা দেখে মানে ওদের এতটাই জ্বলনি উঠছে, মানে সহ্য করতে পারছে না, বাস ওইটাকে কাইটে ফেলে দিছে। এখন মানে এটা আর কাজে লাগছে না। এখন কি করছি বলো তো, মানে ওটার মধ্যে এই যে এইটা স্ক্রুটা, এই স্ক্রু ড্রাইভারটা ঢুকায় দিয়ে তারপরে যদি একটুখানি মানে রাখা যাচ্ছে, তাও কি বলো তো ওই পাঁচ দশ মিনিট মানে কোনো রকম মানে থাকে, তারপরে এইটা যদি কোনো রকম একটু স্লিপ কাটে পড়ে যায়, বাস মোবাইল টোবাইল শুদ্ধ পড়ে যায়। আমার স্ক্রিনটা ফাটিয়ে গেছে জানো আজকে, কী করবো, হাওয়া আসছে প্রচণ্ড জোরে, আর এটা মানে একদিকে এইটা যদি মা আবার পড়লো, এইটা যদি থাকে তাহলে তো এইটার ভার আছে তাই না, এটার ওয়েটে ওটা এমনিতেই একটু মানে সাইডে এরকম টাড়া হয়ে থাকে, তার মধ্যে হাওয়া আসছে, বাস ওদিকে একটু লোড পাইছে পড়ে গেছে মোবাইলটা আমার গেল কতখানি, কি আর বলবো, বলার কিচ্ছু নাই, কাকে কি বলতে যাবো বলো। এখন যদি কোনো কিছু বলতে যাই যে হ্যাঁ আমার এটা কেটে ফেলে দিছো কেন কাটলা, বাস তাহলে তো বাড়িতে যুদ্ধ লেগে যাবে যে তোমার ওগুলা কে ধরতে গেছে। কারণ কেউ যদি না ধরে তাহলে তো ওটা কে কাটলো ভূতে, কি বলবো।
হ্যাঁ।
কি করবো, খাইলাম তো এখন, জানে কে তুমি এত তাড়াতাড়ি আসবে, তাহলে তো আমি আর একটু পরে খাইতাম।
হুম।
হুম, বৃষ্টিতে ভিজে আসছো নাকি? ভিজে আসছো রে? হ্যাঁ তো, কেন তুমি রেনকোট নাও নাই
রেনকোট নিচে, রেনকোট করলে পরে কেমনে রাখবো? ফোন
কি?
ফোন বন্ধ করো।
আরে বাবা, বন্ধ না। গাইস ও ঘরে চলে আসলো, এখন বাজে হচ্ছে ওই দশটা উনিশের মতো। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, good night, take care.